গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার পথ ভোলায় রে। প্রিয় দর্শক, এখন আছি গ্রাম বাংলার গায়ে, যেখানে বিভিন্ন মৌসুমে বিভিন্ন সময় কৃষক ফলন ফলায়। এখন আমি আছি শীতকালে, ইংলি ইংরেজিতে যে মাসটা চলতেছে বর্তমানে জানুয়ারির আজকে আঠারো তারিখ, এবং বাংলায় চলতেছে শীতকাল। আর সম্ভবত এখন চলতেছে পৌষ অথবা পৌষ মাস, এখন চলতেছে পৌষ মাস। তো দেখেন গ্রাম বাংলার ভিউটা কেমন। যারা মাত্র প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এরকম দৃশ্য কতটুকু যে সুন্দর হতে পারে। আমার পিছনে যে আঁকা বাঁকা একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আর কৃষকরা এই মাঠে ফসল ফলাইছিল মূলত। এখানে ধান চাষ করা হয়েছিল এবং ধানগুলো কেটে কৃষক বাড়িতে নিয়ে গেছে। আর বাড়িতে নিয়ে যাওয়ার পর সেগুলোকে সিদ্ধ করছে। সিদ্ধ করার আগে পানিতে ভিজাইছে অনেক দিন, প্রায় এক সপ্তাহের মতো পানিতে ভেজান লাগে, এরপর সিদ্ধ করা লাগে, এরপর রোদে শুকানো লাগে, তারপর সেগুলাকে ভাঙিয়ে ছাল করা লাগে, এরপর খাওয়া লাগে। এই যে বিভিন্ন ধাপে ধাপে পদ্ধতিগুলা, যে আমরা ধান থেকে চাল করে খাই, আমরা যে আসলে ভাত খাই, ভাত কিন্তু বাঙালি সবাই খায়, গ্রাম থেকে শহর, বাংলাদেশের কোথাও কোনো জেলা নাই যেখানে ভাত খায় না, ভাতের পরিবর্তে অন্য কিছু খায়। কিন্তু সবাই আমরা কৃষি কৃষি পেশার সাথে সম্পৃক্ত না। আমরা বাংলাদেশের যে সকল মানুষ আছি আমরা সবাই কিন্তু কৃষিকাজ করি না, আমরা সবাই কিন্তু ফসল ফলাই না, আমরা সবাই কিন্তু ধান চাষ করি না। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কেউ ভাত না খেয়ে থাকি না। আমাদের কৃষক ভাইয়েরা পরিশ্রম করে আমাদের জন্য আমাদের অন্ন যোগায়, আমাদের জন্য ধান, চাল এবং শীতকালে আমরা বিভিন্ন রকম যে পিঠা খাই সেটাও কিন্তু আমাদের কৃষক ভাইদেরই এক প্রকার অবদান। অবদান বলতে কৃষক ভাইয়েরা যদি ধান চাষ না করতো আমরা কখনো চাল অথবা পিঠা খেতে পারতাম না। তো আমরা আসলে কৃষক ভাইয়েরা যে আমাদেরকে যে হেল্পটা করে, ঠিক আছে, ওনারা ওনাদের পারিশ্রমিক নেন, আমরা সবাই সব কাজে পারিশ্রমিক নিই, পারিশ্রমিক ছাড়া কেউ কাজ করি না, এটা সম্ভবও না। কিন্তু কৃষক ভাইয়েরা যেই কাজটা করে, যে পারিশ্রমিকটা নেয়, কিন্তু আমার গ্রাম বাংলার অনেক কৃষক এখনও পর্যন্ত ফসলের ন্যায্য মূল্যটুকুও পায় না। তো আমরা যারা আসলে কৃষির সাথে সম্পৃক্ত আছি, আমরা যারা যে সকল মানুষ কৃষির সাথে সম্পৃক্ত রয়েছে, আমাদের সকলের উচিত প্রত্যেকটা কৃষককে শ্রদ্ধা করা, সম্মান করা এবং তাদের পাশে গিয়ে দাঁড়ানো। তাদের পাশে গিয়ে দাঁড়ানো বলতে অনেক সময় দেখা যায় আমার গ্রাম বাংলার কৃষকরা ঠিক মতো সার ব্যবহার করতে পারে না, কীটনাশক ব্যবহার করতে পারে না, তো সেগুলো সে সঠিকভাবে পায় কি না সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখা উচিত। এই যে আমার আশেপাশে অনেক বিশাল বিশাল মাঠ, অনেক বড় বড় মাঠ, আমার সামনে পিছে ডানে বামে শুধু মাঠ আর মাঠ, দিক দিগন্ত জুড়ে মাঠ।
এরকম সুন্দর দৃশ্য আমি জানি না আপনারা কেউ কখনো দেখেছেন কি না, তবে আমি সব সময় দেখি আমার গ্রামে। আমি যখন বাড়িতে আসি, গ্রামে আসি, আমি সব সময় এই মাঠটাতে আসার চেষ্টা করি। সেটা একদিনের জন্য বাড়িতে আসলেও আসার চেষ্টা করি, দুই দিনের জন্য আসলেও চেষ্টা করি। এই মাঠ, এই মাঠে ঘাটে আসলে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমার অনেক স্মৃতি, সেই বাল্যকাল থেকে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা গ্রামের ভাই বোনেরা মিলে, বোন ছিল না, গ্রামের ভাইয়েরা সবাই মিলে আসতাম এখানে। এসে আমরা যে এখানে বিভিন্ন ধরনের ফসলের চারা হতো, মরিচের চারা, টমেটো, সেগুলো আমরা নিয়ে যেতাম। অনেক সময় আমরা কৃষককে বলে নিতাম, অনেক সময় না বলেও নিয়ে যেতাম সেই ছোট্টবেলায়। কিন্তু সেই ছোটোবেলা থেকে যে বড় হচ্ছি, এখন আস্তে আস্তে আসলে বুঝতেছি আমাদের কৃষক ভাইরা যে কত হাড় ভাঙা পরিশ্রম করে, রোদের ভিতরে, কাঠফাটা রোদের ভিতরে আমাদের জন্য যে পরিশ্রমটা করে, তারা আসলে তার সঠিক মূল্যায়ন কতটুকু পায়। আমি কৃষিকাজের সাথে সরাসরি জড়িত না হলেও আমার অনেক আত্মীয় স্বজন কৃষক কৃষির সাথে জড়িত আছে, আমার নানা কৃষির সাথে জড়িত আছে। সো আমি জানি আসলে কৃষকরা কত কষ্ট করে। তো কৃষকরা কষ্ট করে আসলে সবসময় ফসল ফলায়। আমাদের উচিত কৃষকদেরকে সেই অনুপাতে তাদের সাহায্য করা, তাদেরকে তাদের কষ্টের যতটুকু সম্মানই পাওয়ার দরকার তার সঠিক সম্মানীটা দেওয়া। বন্ধুরা, গ্রাম বাংলায় ঘুরতে ঘুরতে একটা ছোটোখাটো ব্লগ করে ফেললাম। আমার ভিডিওটি এবং ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন। আর এরকম গ্রাম বাংলার ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।